সো গাইস, আমি ইউটিউব চ্যানেলটা শুরু করে দিয়েছিলাম, সেখান থেকে কতটা বিপদের সম্মুখীন হতে হচ্ছে আমার সেটাই বলবো আমি আজকে তোমাদের। তো চলো আর বেশি কথা না বলে আজকে ভিডিওটি শুরু করা যাক। সো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর আমিও সম্পূর্ণ ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবা যে আমি আসলে কেমন আছি। দেখো গাইস, আমি আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু খুব বড় একটা স্বপ্ন নিয়ে শুরু করছিলাম, কিন্তু স্বপ্নটা কি কখনো সফল করতে পারবো কিনা আমি নিজেও জানি না। তার কারণটা একটু ব্যাখ্যা করে বলছি, তোমরা একটু বুঝতে থাকো। আমার স্বপ্ন সফল না হওয়ার মূল কারণ হচ্ছে আমার বন্ধুরা। আমি বন্ধুদের ধারেই যাইতে পারে না, ইউটিউবার ইউটিউবার বলেই মানে খেপানো কত কিছু আর কি বলবো তোমাদের। যেখানেই যাই সেখানেই আমি অপমানিত হই। আমার বন্ধুরা কোথায় আমাকে সাপোর্ট করবে তা না, বরঞ্চ অপমানিত করতে ব্যস্ত থাকে সবসময়। অপমান যে কত বড় খারাপ জিনিস তোমাদের যদি কেউ কখনো করে থাকে তোমরা নিশ্চয়ই বুঝতে পারবা। আর ফেসবুকে পোস্ট যদিও করি তো সবাই তো হাটা দেবেই, মানে আমার রাগটা যখন উঠে যায় তখন সবাই হা দেয় এইসব করে। ফেসবুকে ইউটিউব নিয়ে কোনো কিছু পোস্ট টোস্ট করলে সবাই হা দেয়, এটাই আমার খারাপ লাগে সবচেয়ে বেশি। যাই হোক, কিছু আমার করার নেই। যারা এসব করে বেড়ায় আমার সাথে তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, তোমরা সম্পূর্ণ ভিডিওটা একটু দেখে যেও। আমি তোমাদের চ্যালেঞ্জ দিয়ে এই কথাটা বলতেছি, সবাই কান খুলে শুনে রাখো। আমি ISRAFIL খালি পায়ে মাটির উপর দাঁড়িয়ে বলতেছি, আমি একদিন ইউটিউবার হয়েই দেখাবো। আর আমিও দেখিয়ে দিব মানুষ আমাকে ভালোবাসে না আমার ফোনকে, না আমার ভিডিওকে, না আমার গেম প্লেকে। আরও আমি দেখতে চাই মানুষ আমার ভয়েসকে ভালোবাসে নাকি এই লোকের ভিডিও দিয়ে ইউটিউবিং করে এইটাই ভালোবাসে। আর সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আমিও দেখিয়ে দেবো যে এক জিবি র্যামের ফোনে ইউটিউবার হওয়া যায় কিনা। আর আমিও দেখতে চাই কতদিন আমার ভিডিও ভাইরাল না হয় আর কতদিন বন্ধুরা আমাকে নিয়ে মজা করে হাসি ঠাট্টা করে। হাসি ঠাট্টা মজার একদিন সঠিক জবাব দেবই, আমি আজকে চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম। আজ থেকে আমিও একটা চ্যালেঞ্জ নিয়ে নিলাম, আজ থেকে কোনো বন্ধুর কাছে হাতে পায়ে ধরে কোনো সাবস্ক্রাইব ভিডিও দেখার কথা বলবো না, ইউটিউবের বিষয়ে কোনো কথাই বলবো না কারোর সাথে। যেটুকু করবো নিজের ইচ্ছায় এবং আমার ফোনের যতটুকু ক্ষমতা আছে ততটুকুই করার চেষ্টা করব। আর তোমরা যারা আমাকে কমেন্টে এসে গালাগালি দাও না, তাদের একদিন সঠিক জবাব আমি দিয়ে দিব, শুধুমাত্র একটুখানি সময়ের অপেক্ষা। আর আমিও দেখতে চাই মানুষ আমার কালেকশন নেই বলে ভিডিও দেখে না, না আমার ভালো গেম প্লে নেই বলে ভিডিও দেখে না। আমার কাছে না আছে ভালো ফোন, না আছে ভালো গেমের আইডি, না আছে ভালো ভয়েস ওভার, তবুও আমি একদিন ইউটিউবার হয়েই দেখাবো। আর হ্যাঁ, একটা কথা, আমি যদি সারাদিন ইউটিউবার হবো ইউটিউবার হবো বলে চিল্লাইয়া ফাটাইও ফেলি, তবুও কোনোদিন আমি ইউটিউবার হতে পারবো না। ইউটিউবার হওয়ার জন্য মূল উদ্দেশ্য তোমরাই। তোমরা যদি ভিডিওতে লাইক না করো, ভিডিও শেয়ার না করো, তা কখনোই আমি ইউটিউবার হতে পারবো না। এজন্য তোমাদের কাছে আমি একটা হাত জোর করে শেয়ার চাইতেছি, আর কিছুই না। কালকের ভিডিওটা দেখে অনেক খারাপ লাগলো। কালকের ভিডিওটা আমি ছাড়লাম সকালের দিকে, আজ সকাল হয়ে গেল, তাও মাত্র চারটা ভিউজ। চারটা না, যদি এক দুইটাও ভিউজ হয় তবুও আমি খুশি। ওই একজন সাবস্ক্রাইবারের জন্য আমি ভিডিও দিয়ে আমি ইউটিউবার একদিন হয়েই দেখাবো। আর ভাই, আমার একজন সাবস্ক্রাইবার নিয়ে একটা কথা ছিল। ভাই, তুমি যে আমাকে বলছো তোমার আইডি থেকে একটুখানি ঘুরে আসতে, তো তোমাকে একটা কথা বলি, আমি জানি তুমি নিউ ইউটিউবার, নতুন একজন ইউটিউবার, কিন্তু তোমার এরকম কমেন্ট করা উচিত না, কারণ ইউটিউবে কমিউনিটি গাইডলাইনে আছে কোনো স্প্যাম কমেন্ট করা যাবে না। তুমি যে কমেন্টটা করছো এটা স্প্যামের আওতায় পড়ে। কমেন্টটা করে তুমি লোকজনকে তোমার আইডিতে নিয়ে যাচ্ছ, এটা ইউটিউব কখনো মেনে নেবে না। এই জন্য ইউটিউব তোমার তোমার ওই চ্যানেলের গ্রোথটা কমাই দেবে, মানে মানুষের কাছে ওই চ্যানেলটা শো করবে না, আর চ্যানেলের ভিডিও শো করবে না। ওরকম স্প্যাম কমেন্ট করো না, কারণ অন্য ইউটিউবাররা তোমার স্প্যামের আওতায় দিয়ে দেবে। ওরকম কমেন্ট দিয়ে দিলে তোমার চ্যানেলের গ্রোথটা কমে যাবে। আমি না হয় দিলাম না, অন্য ইউটিউবার কিন্তু দিয়ে দিবে। তুমি নিজে যেটুকু পারো সেটুকু দিয়ে একটা ভিডিও বানাও, লোকজন দেখে দেখবে, না দেখলে না দেখবে। তুমি তুমি যখন চ্যানেলে অনেক ভিডিও দেবে তখন ইউটিউব মানুষের কাছে পাঠাতে বাধ্য হবে ওই ভিডিও। সো তোমার কারো কাছ থেকে হাত পায়ে ধরে সাবস্ক্রাইবার নেওয়ার কোনো দরকার নেই। আশা করি আমি কেমন আছি তোমরা বুঝতে পেরেছো সম্পূর্ণ ভিডিওটা দেখে। তো আজকে ভিডিওটা আর বেশি লম্বা করবো না, এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।